বড়মার আশীর্বাদ নিয়ে আমাদের তিতলি একটি আঁকার স্কুল খুলেছিল। স্কুলটির নাম হচ্ছে আর্ট অ্যাডভেঞ্চার। তো বড়মার আশীর্বাদে অ্যাড আর্ট অ্যাডভেঞ্চার অনেকটা আগিয়ে গেছে। তো যাই হোক, ওই যে ছোট ছোট বাচ্চাগুলো বাচ্চাগুলোকে বিজয় সম্মেলনীতে একটু ডাকা হয়েছিল আড্ডা দেওয়ার জন্য। তো ওরা আড্ডা দিতে এসে, হ্যাঁ, আমি দেখলাম যে ওদের মধ্যে কার মধ্যে কি প্রতিভা আছে। তো এই প্রতিভাগুলো যখন ওরা ব্যবহার করছে।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা উচ্চল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে।
বলো বলো বলো।
আমাদের ছোট নদী জলে বাঁকে বাঁকে,
জোরে।
পার হয়ে যায় গরু, পার হয় গাই, দুই যায় উঁচুতে ঢালুটায় পারি।
বাহ।
কিচমিচ করে সে শালিকের ঝাঁক, একে হচ্ছে কেটে শিয়ালের হাত।
এ হাততালি দে তো আবার।
আর আলপারে আঙ্গুল
पहले मैं जब भी आइसक्रीम खाता था तो मुझे दांतों में झनझनाहट महसूस होती
এ বন্ধ করো।
আলপারে আঙ্গুল তারপর চলে, গায়ে বাবু পাড়াটা ইশারা চলে, ধীরে ধীরে ছেলে মেয়ে।
थी। अब।
বলো বলো। আমরা আলাদা করে হবে না, হবে না। আমরা তিনজন না আলাদা করে
হবে হবে না দিদি, আমি পারবো না তাহলে।
আমি আলাদা করে বলছি, আমরা এলো দুর্গা, ওটা ইজি আছে। দুর্গা।
টাকা।
আমি এক। আমার কদম তলায়
দাঁড়া দাঁড়া,
হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস গায়ে মোর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস গায়ে মোর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
করো করো করো।
আর লজ্জা লাগে।
হ্যাঁ, সে লজ্জা লাগবে না, বলো, শুরু করো। হ্যাঁ হ্যাঁ,
যা করবি জোরে কর, শোনা যাচ্ছে না।
এই জোরে কর, ভালোই করছিস।
দেখো না দেখো না जुल्फों से कैसे जुल्फों से क्या तेरी मेरी प्यारी प्यारी सी मुस्कानें हैं
দেখো না দেখো।
বাবা,
আরে হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে, হয়ে উঠেছে, হয়ে উঠেছে তোমার।
লাভলি। কি বলছো?
সবাই হাই তো বল।
চিজ।
তো দেখলাম যে ওদের মধ্যে কার মধ্যে কি কি প্রতিভা আছে। কিছুজন তো লজ্জায় সাইড হয়ে গেল, এখনও ছোট ওরা। তো যাই হোক, খুব ভালো লাগলো। সবাই ভালো থেকো, আরও বড় হও।